নানু দাদু তোমাদেরকে অনেক স্মরণ করতেছি। যারা ছোটবেলায় দাদির নানিকে দেখেছেন তারা অবশ্যই দেখেছেন কদুর তেল এবং কদুর তেল কিভাবে তৈরি করা হয় আজকে তা দেখাবো। কদুকে এভাবে কেটে মাঝখানের অংশটা বুকটা ফেলে দিতে হয়, তারপরে যে বডির মধ্যে যে লাউটা থাকে সেটাকে এভাবে সুন্দর করে কুড়িয়ে নিতে হবে। তারপরে লাগবে পাথরকুচি পাতা, আর লাউয়ের বাকি পাতিলগুলো কিন্তু ফেলনা না, ওটাও রেখে দিবেন। এলোভেরা লাগবে, এলোভেরা শুধু লাগবে ভিতরের অংশটা, ভিতরের অংশ এই সাদা অংশটা লাগবে, সবুজ একটু থাকতে পারবে না। সবুজটা আমি সুন্দর করে কেটে ফেলে দেব, কারণ সবুজ অংশটা দিলে কিন্তু হবে না, কারণ সবুজ একটাতে অ্যালার্জি আছে, সেটা স্কিনের ক্ষতি করে। তো সেই জন্য লাউয়ের ভিতরের অংশটা যতটুকু পরিমাণ আপনার লাগবে সেই অংশটা আমি নিয়ে নিলাম, আমার লাগবে। আর সাথে নিয়ে নিলাম পাথরকুচি পাতা পাঁচটা, তার সাথে একটা অ্যালোভেরার জেল। সব উপকরণ একসাথে মিশিয়ে আমি চুলায় দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার পরে এটা ব্লাইন্ডারে আমি ব্লাইন্ড করে নিব সুন্দরভাবে। তো ব্লাইন্ড করে নেওয়ার ফাঁকে আমি আর একটা কথা বলি, আমার যে লাউয়ের বা উদ্দেশ্য অংশ ওটা কিন্তু আমার ফেলনা না, ওইটা হচ্ছে আমার এই কদুর তেলটা তৈরি করার জন্য পাতিল। ওই পাতিলটা কিন্তু সংরক্ষণ করতে হবে, আপনি কিন্তু ফেলে দিবেন না, কারণ ওই পাতিলটা ছাড়া কিন্তু আপনি কদুর তেল তৈরি করতে পারবেন না। তো ওই পাতিলটাকে পরিষ্কার করে রেখে আপনি এখানে ব্লাইন্ড করবেন, ব্লাইন্ড করে একদম পেস্ট তৈরি করবেন, ভালো করে যেন পেস্ট হয়। তো এই পেস্টটা দেখেন কি সুন্দর পেস্টটা তৈরি হয়ে গেছে আমার। দাদু তোমাকে না অনেক মিস করি, নানু তোমাকে অনেক মিস করি। আমার দাদি নানির যখন ঘুম আসতো না, অনেক অনিদ্রায় ভুগতেন, তো তখন দেখতাম ওনারা এই কদুর তেলটা মাথায় দিয়ে রাত্রেবেলা ঘুমাইয়ে যেতেন। আমিও এই তেলটা তৈরি করি, কারণ আমার ঘুমের প্রবলেম হয় না। আমি রাত্রে এক কোট যদি দিয়ে ঘুমাই, সকালবেলা আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। তো আমি পাতিলের মধ্যে, আমার লাউয়ের পাতিলের মধ্যে ফেসটা যতটুকু দিয়েছি সম পরিমাণ কিন্তু আমি অলিভ অয়েল অথবা নারিকেল তেল দিব। নারিকেল তেলটা আপনার ঘরে তোলার তেলও হইতে পারে, আর যে কোনো আপনি যে বিশ্বস্ত কোম্পানির একটা নারিকেল তেল আপনি এর সাথে ইউজ করতে পারেন। এইভাবে পাতিলের মধ্যে দিয়ে নাড়তে হবে, ভুলও যেন পড়ে না যায়। আর লাউটা কাটার সময় পুরুত্ব রেখে কাটতে হবে, যেন বেশি পাতলা না হয়ে যায়, কারণ চুলাই দিলে যেন নষ্ট না হয়। তো দেখেন আমার পাতিলের ভিতরে তেলটা সিদ্ধ হচ্ছে, কদুর তেলটা। আমার কদুর তেলটা প্রায় হয়ে আসতেছে। কদুরটা যতক্ষণ পর্যন্ত ভালো করে বয়েল না হবে ততক্ষণ পর্যন্ত কদুর তেলটা আমি চুলার উপরে নাড়তে থাকবো। তো দেখবেন তেলে আর পানি সব একসাথে হয়ে গেছে। যখন ঠান্ডা হব এভাবে বোতলে ঢেলে নিয়ে সংরক্ষণ করব। তো এটা দীর্ঘদিন আপনি ফ্রিজ আপ করেও ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন ফ্রিজ করবেন না, তাহলে কিন্তু ঘরের বাইরে যে কোনো একটা রৌদ্র যেখানে পড়ে রোদ জায়গায় রেখে দিবেন। তারপরে এইভাবে চুলের গোড়ায় লাগাবেন, চুলের আগায় লাগানোর কোনো দরকার নাই, চুলের গোড়ায় ম্যাসেজ করে লাগাইতে হবে। দেখবেন আপনার চুলও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।